Good evening everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো, আজ আমাদের হোটেল ছাড়ার দিন, কারণ আজ আমাদের টিকিট আছে ট্রেনে, আজ আমাদের ফিরতে হবে ঘরে। তো তার জন্য রেডি হচ্ছি, ব্যাগগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর বাবু দেখো জাম করছে, ওর তো এগুলো করতে বেশ মজাই লাগে। বলছে মাম্মা যাওয়ার আগে একটুখানি মজা করে যাই। তো দুদিন থাকি একদিন থাকি ঘরটাকে খুব মিস করব। ঘরটা খুব সুন্দর ছিল, এই পেন্টিংটাও খুব সুন্দর ছিল। আর ঘরের সাইড মানে বেডরুম বেডের মানে কি খাটের সাইডের পেন্টিংটা তো আমার দারুণ লাগছিল আরও। তো আমি ব্যাগগুলো সব কিছু গুছিয়ে নিলাম, আর কিছু আছে কিনা চেক করলাম, দেখলাম সব ঠিকঠাক করে নিয়ে এসেছি। তো নিচে এসে রিসেপশনে বসলাম। তো ওখানটার পাপার টাকা পে করছিলো, তো আমরা বসে থাকলাম। বাবু একটু ভিডিও করছিল, তো তার জন্য হেলে যাচ্ছিলো। তো ভাবতে পারিনি বাবু এত ভালো ভিডিও করবে, তবুও দেখো <laughs> আমি বসে রয়েছি। তো বলছে মামা তোমার ভিডিও করি এসো, তো ভিডিও করছিলো। তো এখন আমাদের গাড়ি বুক করেছে, গাড়ি আসবে, তারপর আমাদের স্টেশনে ছেড়ে দেবে। তারপর ওখান থেকে আমাদের ট্রেন আছে মনে হয় রাত 9টায় সম্ভবত, ভুলে গেছি আমি। তো দেখো আজ হোটেলের সামনে একটু লাইটিংও করেছে, বেশ সুন্দর লাগছে। তাই আমি ওর পাপাকে বলছিলাম যে আমরা বেরিয়ে যাচ্ছি আর আজকে লাইটিংটা করলো। তো খুব সুন্দর, হোটেলটাও খুব ভালো ছিল, বেশ অসুবিধা হয়নি কোনো। আর মনে হচ্ছিলো আর একদিন থেকে গেলে বেশ ভালোই হতো, আর একটু ঘোরা যেত, কারণ অনেক কিছু এখনও আমাদের ঘোরা হয়নি, সেইভাবে দেখা হয়নি। বিরসা মুন্ডা পার্ক ছিল, ওটাও খুব সুন্দর ছিল, তো সেটাতেও যাওয়া হলো না। তো টাইম নেই, আবার বাপের বাড়ি যাব হোলিতে, ওই কারণে আর যাওয়া হলো না। তো দেখো আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা বেরোবো। তো এখান থেকে স্টেশন বেশি সময় না লাগবে না, হয়তো 15 কিলোমিটার, বেশি সময় লাগবে না। তবু মানে সিটি তো ট্রাফিক জ্যাম থাকে, ওই জন্য যা লেট হয়। তো দেখো আমরা যাচ্ছি। তো রাঁচি সিটিটা রাতেরবেলা কেমন লাগে তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমাদের সঙ্গে মানে একটু ভিডিও করি, তার জন্য বাইরের দিকটা একটু ভিডিও করলাম। আর দেখো রাঁচি স্টেশনে চলে এসেছি আমরা। তো স্টেশনের পিছন দিকটা আর কি, গাড়ির একটু দূরে দাঁড় করে ভিতরে যেতে দেয় না, তো গাড়ি নিয়ে বেশি জাম হয়ে যায় ওই কারণে। তো আমরা যাচ্ছি। দেখো স্টেশনের ইয়েটা কত সুন্দর লাগছে, এখানটাও ওরা পেন্টিং করেছে, সব জায়গাটা এত সুন্দর সত্যি পেন্টিং করে না, এদের পেন্টিংগুলো খুব ভালো লাগে। তো দেখো মনে হয় না দুর্গাপূজার প্যান্ডেল করেছে, এরকম মনে হচ্ছে না দেখতে, স্টেশনের বাইরেটা দেখে তাই মনে হচ্ছে। তো দেখো পেন্টিংগুলো কত সুন্দর, এখানেও আদিবাসীদের ইয়েগুলো সব ইয়ে রেখেছে, বেশ সুন্দর লাগছে। আর মনে রিয়েল মনে হচ্ছে না, মনে হচ্ছে পেন্টিংটাকে সিরিয়াসলি মনে হচ্ছে, বাইরেরটা মনে হচ্ছে ইয়ে করেছে, মানে প্যান্ডেল করেছে মনে হচ্ছে। তো সব যাত্রীরা যারা দূরে যাবে অনেক টাইম লাগবে, তারা সব এখানে অনেকেই বসে রয়েছে। বেশ ভালোই লাগলো রাঁচি।
আবার যদি পারি কখনো ঘুরতে আসবো, তোমরাও ঘুরতে আসবে, দেখবে বন্ধুরা, তোমাদেরও ভালো লাগবে। আর অনেকে অনেক কিছু বলে, কিন্তু ওটা খারাপ মানে ঠিক না, কারণ রাঁচি খারাপ ভালো সিটি, বেশ ভালোই লাগে। বা আমার তো খুব ভালো লেগেছে রাঁচি এসে, মানে আমি যেখানে থাকি মানে ঝাড়খণ্ডের, সেখান থেকে আমার রাঁচিটা খুব ভালো লেগেছে। তো দেখো রাঁচি সিটির নাম লেখা রয়েছে। এখন 8টা 12 বাজে, তো আমাদের ট্রেন তো 9টা নাগাদ, তো একটু বসে থাকবো, একটু আগেই চলে এসেছি। তো দেখো বাইরে সব যাত্রীরা বসে আছে যারা দূরে যাবে, ভিতরে প্ল্যাটফর্মে প্রচণ্ড ভিড়, ওই কারণে সব খোলামেলা আকাশের নিচে বসে রয়েছে। দেখো এই সাইডে আবার ওভার ব্রিজ আছে বাইরে দিয়ে, এটা সব বাইরে, এটা কিন্তু বাইরের দিক, প্ল্যাটফর্ম বাইরে, প্ল্যাটফর্মের বাইরে ওভার ব্রিজ দিয়েছে। এদিকে একটা ট্রেন বানিয়েছে আবার, খুব সুন্দর। তো দিন হলে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতাম, তো রাত হয়ে গেছে তো আর ঘোরাঘুরি করলাম না, যেহেতু ওর পাপা ছেলে রয়েছে, ব্যাগ নিয়ে ঘোরাঘুরি করতে একটু সমস্যা, তো ওই জন্য ভিতরে চলে যাচ্ছি এখন আমরা, মানে প্ল্যাটফর্মের ভিতরে যাচ্ছি। তো প্ল্যাটফর্মের ভিতরে গিয়ে এত সুন্দর একটা জিনিস দেখলাম, আমি দেখলাম ওরা চলে যাচ্ছিলো, তো আমি বাবাইকে ডেকে বললাম বাবা এখানে এসো। তো বাবা এখানে আমার কাছে এলো, ব্যাগটা চেক করলো, তারপরে গিয়ে দেখলাম খুব সুন্দর লাগছিলো, তোমাদেরও ভালো লাগবে। মানে রিয়েলি মানে কি বলবো, আমি এরকম কত জায়গায় গিয়েছি কিন্তু এরকম এত সুন্দর ইয়েটা দেখিনি, প্ল্যাটফর্মে যে এত সুন্দর লোককে মনোরঞ্জন করার জন্য কিংবা টাইমটাকে পাস করার জন্য এত সুন্দর একটা জিনিস বানিয়েছে। দেখো তোমরা, মনে হচ্ছে রিয়েল ঘাস, রিয়েল বাড়ির প্ল্যাটফর্ম, ট্রেন, গাড়ি পার্কিং সব কিছু এত সুন্দর বানিয়েছে না। এটা হচ্ছে কাচের মধ্যে ছোট ছোট করে, এগুলো খুব ছোট, খুবই ছোট। তো কাচের বাইরে থেকে মানে উপরে থেকে সেরকমভাবে মানে ফটো আসছিল না, ওই জন্য আমি কাচের এই সাইড থেকে নিয়েছি। দেখো ফটোটা হয়তো সেইভাবে নেওয়া হয়নি, কিন্তু রিয়েলি মানে এত এত সুন্দর লেগেছে, আমার তো খুব ভালো লাগছে। দেখো মনে নিচের গাছগুলো মনে হয় কি রিয়েল করে লাগিয়েছে, এত সুন্দর গ্রিন। আমার এমনি গাছপালা খুব ভালো লাগে, আরও এইগুলো দেখলে আরও বেশি খুশি লাগে। তো এখানে প্রায় আমাদের 15-20 মিনিট কেটে গিয়েছিলো এগুলো দেখতে। তারপর আমি একটু ভিডিও করছিলাম, আরও আশেপাশের লোকও সবাই যারা যাচ্ছিলো তারা দেখছিল। দেখো রেল লাইন করে দিয়েছে, আবার এদিকে এদিকে বাগিচা করে দিয়েছে, কি সুন্দর লাগছে। দেখো দেখো কি সুন্দর, উফ এটা রোড করেছে, দেখো এটাকে রেল লাইন করেছে, মনে হচ্ছে না রিয়েল রিয়েল ট্রেন। <laughs> খুব সুন্দর লাগছে বলো। বাবুও খুব খুশি হলো এটা দেখে। প্রত্যেকটা স্টেশনে যদি এরকম কিছু না কিছু থাকে, মানুষের বেশ টাইমটা বেশ ভালোই কাটে। যারা দূরের যাত্রী, যাদের টাইম থাকে অনেকক্ষণ বসে থাকে, তাদের জন্য সত্যি খুব ভালো। সেদিন মনে হচ্ছিলো গাছগুলো কী সুন্দর দাঁড়িয়ে আছে, ছোটো ছোটো গাড়ি দাঁড়িয়ে রয়েছে, মনে হয় রিয়েল গাড়ি উপরের থেকে রেখেছে। ফটো দেখে মনে হচ্ছে বলো। প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি কেউ তোমরা স্কিপ করো না। দেখো কত সুন্দর লাগছে সম্পূর্ণটা, মনে হচ্ছে উপর থেকে তোলা ফটোগুলো।
কি সুন্দর বলো, সবুজটা আমার বেশি ভালো লাগে। তো এখন আমরা ভিতরে চলে যাচ্ছি। ভিতরে এসে দেখছি একটা ট্রেন এলো, তো ওটা আমাদের ট্রেন ছিল না। তো দেখো বসার জায়গাই নেই, সব জায়গায় ভিড়, কেউ নিচে এখানে সেখানে পেপার পেতে বসে বসে আছে, শুয়ে আছে। আর এই যে ট্রেনটা গেল, এই ট্রেনটা ছিল পাটনা ট্রেন। পাটনা ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়, বাপরে। তো এখন আমরা একটু বসবো, তারপর আমাদের ট্রেনটা আসবে, তারপর আমরা যাব। কিন্তু আমরা বসে রয়েছি এই প্ল্যাটফর্মে, কিন্তু অন্য প্ল্যাটফর্ম দেখাচ্ছিলো নেটে এইটাই আসবে ট্রেন, কিন্তু অন্য প্ল্যাটফর্মে গিয়ে বসেছিল, ট্রেনটা দাঁড়িয়েছিল আমাদের সামনে, আমরা বুঝতে পারিনি। তারপরে হঠাৎ করে ওর পাপা টাইম হয়ে গেল, দেখলো যে কী ব্যাপার ছাড়ছে না কেন, ট্রেন আসছে না কেন। তখন লোকের কাছে জিজ্ঞাসা করে, তখন বলে ওই তো ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, আমাদের সামনেই দাঁড়িয়ে রয়েছে 10 মিনিট আগে, আর আমরা এপারে বসে রয়েছি। আর অ্যাকচুয়ালি কি অনেক সময় গুগলে অনেক সময় ভুলও দেখায় যে ট্রেন কোথায় রয়েছে। তো খুবই সময় ওই সাইডে দেখো দাঁড়িয়ে রয়েছে ট্রেনটা, আর আমরা এদিকে ফটো ভিডিও এইসব করছিলাম। তো খুব খুব মানে নিচে ট্রেন লাইনটা মানে ওভারব্রিজও ক্রস করিনি আমরা, নিচে দিয়ে ট্রেন ওপারে গিয়ে তারপর ট্রেনটা গিয়ে দেখে উঠেছি, তখনই ট্রেনটা ছেড়ে দিয়েছে, নইলে আমাদের ট্রেনটা মানে আমাদের মিস হয়ে যেত, খুব অসুবিধায় পড়তাম। তো দেখো বাবু তো শুধু খাওয়া, একটা বিস্কিট নিয়ে এলো, খেলো, আর ট্রেনে উঠে গেলাম। উঠে দেখো শুয়ে পড়েছি। ওর পাপা বসে রয়েছে, আর বাবুও একটু বসে রয়েছে, আবার একটু খাচ্ছে, ও দুষ্টুমি। তো দেখো এই করতে করতে সকাল হয়ে গেল। সকাল হয়ে গেলে দেখো সবগুলো সবাই যাত্রীরা সব নেমে যাচ্ছে, আমরাই বেশি রয়েছি ম্যাক্সিমাম। তারপর লাস্টে সবার লাস্টে আমরা নেমেছি, এটা হচ্ছে গুড্ডা। তো দেখো গুড্ডা নেমে গেছে, এখন আমাদের অফিসের গাড়ি আসবে। ট্রেনটা আসার কথা 9:30টায়, নামার কথা, ট্রেনটা নেমেছে 9টায়, তো আধা ঘন্টা আগে নামিয়ে দিয়েছে। তো আমাদের অফিসের গাড়ি রাস্তায় রয়েছে, এখন আমাদের আনতে পারে মানে ও আমাদের বসে থাকতে হবে কিছুক্ষণ, যেহেতু গাড়ি আসতে লেট হবে। তো বললো ওর পাপা বললো চলো সিঁড়ি বাইতে হবে না, নিচে দিয়ে চলো চলে যাই। তো নিচে দিয়েটা বেশ দারুণ লাগছিলো। এটা হচ্ছে লাস্ট অফিস ছিল ট্রেনটার, গুড্ডাই লাস্ট ছিল, রাঁচি টু গুড্ডা। তো দেখো কি সুন্দর লাগছে এটা, এই সিনারিটা কি দারুণ লাগছে বলো। আমার তো খুব ভালো লাগছিলো এখান দিয়ে যেতে, আর কি সুন্দর লাগছিলো, মনে হচ্ছে মাটির দিকে নিচের দিকে যাচ্ছি, বেশ মজা লাগছিলো। আর রোদও উঠেছিলো প্রচণ্ড, রাতে সেইভাবে আমি ঘুমোতেই পারিনি, কারণ বাবুকে নিয়ে একটা সিটে ঘুমিয়েছি তো, কারণ বাবাইকে তো একটা সিটে ঘুমাতে দেওয়া যায় না একাকে, কারণ পড়ে যায় কিনা বাচ্চা। তো ওর কাছে আমি ছিলাম, ওর পাপা একা একটা সিটে ছিল, তো আমার ওই জন্য ঘুম হয়নি ছেলের জন্য, ছেলের দিকে ধ্যান দিতে দিতে ভাবি ও পড়ে যায় কি না।
আর ওর অনেক জায়গা লাগে। আর আমি এক সাইডে টুক করে একটুখানি শুয়েছিলাম, ঘুমোতে পারিনি। তো দেখো কত ভিড় মাটির নিচ দিয়ে, এটা বেশ ভালোই লাগছিল। তো আমরা বেরিয়ে এলাম। এখন আমরা বসে থাকবো। এই গুড্ডা স্টেশনটা নতুন বানিয়েছে, বেশি দিন বানায়নি, ওই জন্য কোনো গাছপালা সেইভাবে বড় কোনো কিছু হয়নি। তবে আস্তে আস্তে উন্নত হচ্ছে, আস্তে আস্তে অনেক কিছু হচ্ছে, আরও হবে, বেশ ভালোই লাগে। এটা হচ্ছে কি জানো তো, নতুন রেল লাইন। এই দেখো পাহাড়ের উপরে গিয়ে তারপরে রেল লাইনটা, মানে উঁচু, অনেক উঁচুতে, মানে পাহাড় ছিল, সেই পাহাড় থেকে কেটে রেল লাইন করেছে। দেখো কত উঁচু। এই জন্য আমরা মা ওই ভিতর দিয়ে মাটির নিচে দিয়ে ওই মানে ইয়েটা দিয়ে এসেছি, কারণ সিঁড়ি দিয়ে এলে খুব কষ্ট হয়। তো অনেক উঁচুতে ট্রেনে, উপরে স্টেশনে একটা দোকানও নেই, নতুন বানিয়েছে তো, হয়তো 2 বছর 1 বছর বানিয়েছে, তো আস্তে আস্তে সব হবে। তো এখন আমার দেখো এখন অনেক কাজও চলছে এখানে স্টেশনের এখানটায় সাইড দিয়ে। নতুন স্টেশন, এখানেও অনেক পেন্টিং ফেন্টিং ছিল, কিন্তু কাজ চলছে তো এলোমেলো করে রেখেছে। তো অনেকক্ষণ বসে থাকার পর আমাদের গাড়ি চলে এলো। তো বাস এবার ঘরে যাব, আর পাচ্ছি না, ঘরে গিয়ে ভেবেছি ঘুমিয়ে পড়বো। আর আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা প্লিজ বন্ধুরা বলো কমেন্ট করে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। তোমরা নিজেকেও সুস্থ রাখো, তাহলে অন্যকেও সুস্থ রাখতে পারবে। আর ভিডিওটা আর বড় করছি না, তো তোমরা সবাই ভালো থাকো। অনেক মজা করলাম ঘুরতে গিয়ে। Tata, bye bye.